মহিলারা আমার খুব লাইক করে খুব ভালোবাসে সেটা আমি জানি যদি জায়েজ থাকতো একশোটা বিয়া করা তখন মনে আমার সিরিয়াল শেষ হইতো না তা আমি আবার এই কাম করি না আমি একটা লুয়ে করে রে আলহামদুলিল্লাহ মেশিনও ভালো সবই ঠিক আছে রাগ করলেন নাকি আরে বেটা বিয়া করবি মনের মতন বিয়া করবি একটা জীবন পার করে দিবি যে হুজুররা কয় সাইডটা বিয়া করতে হ্যাঁ রে কবি তুই কটা করে। এই লুঙ্গি পরা অফিস আব্দুল খালে কেঠা তাহলে তো চান্দি গরম হয়ে যাবো গা এই দুই একটা লয়ে লুয়ে আর ফাও বেঞ্চন সিগারেট টানো সুতো খাও গুচো খাও মদ খাও মা আপনার তো জানেন আমি বেজার দেখতে আমি হাসি খুশি মানুষ আমি হাসি খুশি খুব ভালোবাসি আমি প্রায় মার কই আমার বউ যদি আমার বেজার মুখে খাও দেয় আমি খাই না আমি খাই না আমি মুখটা আর একদিকে ঘুরে রাখি এই বেডি আবার সাংঘাতিক চালা বেডি আবার গুড়ে খা আর হুজুর দেখা বলো না কে কোন হান দিয়া যায় বেটা তোর খেদের ভিতরে দেবো পারলে ঠেকাস পারলে ঠেকাস তোর নানির বাতারে আমি জানি এলাকায় রাজশাহী বিভাগ রংপুর বিভাগের মানুষের বসবাস বেশি উত্তরাঞ্চলের মানুষ অধিকাংশ বেশি বাকি এলাকায় বসবাস করেন আর উত্তরবঙ্গের মানুষ আমার একটু এক স্বপ্নাল আলাদা ভক্ত এটা আমি বিশ্বাস করি তো সেই উত্তরাঞ্চলের মানুষ সহ আমাদের ঢাকা জেলার মানুষ সহ বিভিন্ন অঞ্চলের মানুষ এখানে আসেন সকলেই আসেন আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া দেয় করি যে আল্লাপা আল্লাহ তালা এ প্রচণ্ড গরমের মাঝেও আল্লাহর ভালোবাসা পাওয়ার আশায় উম্মতের আলেমদের মজমায় একটি মাদ্রাসা কি উদ্দেশ্য করে সীরাতউল নবি ফাউন্ডেশন এর আয়োজনে আয়োজিত এই বিশাল মাহফিলে নেক কাজে জেল্লা আল্লাহর শরীক ওয়াত তৌফিক দিয়েছেন দিল থেকে জবান খুলে শুকরিয়া আদায় করি সবাই বলি আলহামদুলিল্লাহ সব কিছু শুরুতে জানতে চাই আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ার বোর করতে ভালো আছি আলহামদুলিল্লাহ এতটুকু গ্যারান্টি দিতে পারি আমার সাথে দোয়া করে গেলে ঠকবেন না আমার গা থেকে এখনো চাইলেই মদিনার গ্রাম নিতে পারবেন দিন মদিনায় ছিলাম অনেক দিন এক মাসের উপরে এরপরে ঈদ করে তারপরে ঈদের পরে দেশে আসছি তো জামাল কামাল এরা আমার খুব আদরের স্নেহের তো নাম হইলো জামাল কামাল বলেন কি নাম জামাল কামাল এদের দুই ভাই কাম হইলো কামাল কর দিয়া কামাল কর দিয়া দেখেন কিয়া কর দিয়া কামাল কর দিয়া কামাল কর দিয়া জামাল কামাল আচ্ছা কাম করবে ভাই আচ্ছা কাম করবে আচ্ছা কাম করবে কামাল কর দিয়া হ্যাঁ এই গরমের মাঝে দেশের প্রখ্যাত বুজুর্গদের আনছে আছে। রে আনলেই তো অবস্থা বেগতি করে যায় এর মধ্যে বড় ডারও আনছে ছোটরও আনছে হ্যাঁ আপনারা কি আমাকে গরমের মধ্যে ঘন্টাখানি সময় দিবেন যাইবেন দিবেন নাকি যাইবেন গা অনেকে কথা কইলেন না ঘটনা কি আপনার তো জানেন আমি বেজার মুখে না আমি হাসি খুশি মানুষ আমি হাসি খুশি খুব ভালোবাসি আমি প্রায় মা পিলে আমার বউ যদি আমার বেজার মুখে খাও দেয় আমি খাই না আমি খাই না আমি মুখটা আর একদিকে ঘুরে এই বেডি আবার সাংঘাতিক চালাক বেডি আবার ঘুরে খায় নেন খা। ভাই বাতাস লাগবে না বস সবাই বয়ান শোনো এত মানুষ কষ্ট করতেছে আমি না একটু কষ্ট করলাম আপনাদের সাথে যদি আল্লাহ আমারও না ফ্যান লাগবে না ফ্যান না না গানতে দেন যত গান তত দুশাইব কথা কয় না মহিলার আওয়াজ শুনতেছে না অবশ্যই মহিলারা আমার খুব লাইক করে খুব ভালোবাসে এটা আমি জানি যদি জায়েজ থাকতো একশোটা বিয়া করা তখন মনে আমার সিরিয়াল শেষ হইতো না তা আমি আবার এই কাম করি না আমি একটা লোয়াই করে রয়েছি আলহামদুলিল্লাহ মেশিনও ভালো সবই ঠিক আছে রাগ করলেন নাকি আরে বেটা বিয়া করবি মনের মতন বিয়া করবি একটা বেটা জীবন পার করে দিবি মনের মতন বিয়া করবি যে হুদুররা কয় সাইডটা বিয়া করতে রে কবি যে তুই কটা করছ এদি তাজে কয় সাইড বিয়ে করার শূন্য কই ফাইস দেহা একটা দলিল নিয়ে দুধ সাইটটা বিয়া করা সুন্নত নবী সাইটটা বিয়া করছে কই পাইছস এই যে ভুল ওয়াজ কিনা যে করছ হঠাৎ মার্কেট পাইয়া 28 বছর ধরে শুঙ্গা হুগাই তোর ওয়াজ করছ আমি ওয়াজ করি দুই দিন পরে ডায়াবেটিস ধরে কি লেখা জানস এই ভুল ওয়াজ করছ ঠিক ঠিক সাফা জায়গা কি লেখা জানস হারাম খাস পরের ডার খাওয়া দান্দায় দায় খাওয়া আরে এই যে জুনায়দ আল হাবিব সাহেবকে বুধর পরের থেকে দেখতেছি যেমন দেখছি তেমনই আছে এগুলো হলো মদ্য মোজাহি হারামের দান্দায় থাকে না আর আমাদের দেশে কিছু আহে উড়ে ইয়া বয় হঠাৎ মার্কেট পায় যা ইচ্ছা তাই কয় একটা আলেম বলেন তো দিকে রসুল সাইডটা বিয়ে করছে কয়টা করছে তাই তুই কইলে এগারোটা কবি সাইডটা কষ কে ঠিক আছে ঠিক ঠিক আপনারা করলে আমি কথা করবো না ভাই আমি বিভিন্ন ধরনের মানুষ আমি খেতের তেনে আহি নাই আপনিও ঢাকা আমিও ঢাকা এটা আমাকও আসুন অতএব এ কোন কোনো পোদ্দার মুদ্দারি করিয়া ফেডামি করে আমার লগে কেউ কোনো তেল আমি করা পারবেন না আর বেশি চালাকি করবেন এহেন এমপিরে ফোন দেন আমার ব্যাপারে ফটর ফটর করবেন না কেউ চারটা পাঁচটা বাড়ি ওইটা আমারও আছে দশ বারোটা প্লট ওইটা আমারও আছে আপনি কমেটা আগেন আমিও কমেটে আগি একটা টাটপাট কথা ব্যাথা এই আশুলিয়াতে সাবারে হুজুরদেরকে অনেকে বলে বিদেশি বারাটিয়াদেরকে বলে ফকিরনি কয় কোটি টাকার মানি কইছস ব্যাথা তোর বাড়ির সাথে কয়েকদিন হেলিকপ্টার নামছে আমার বাড়িতে বেটা বছরে যদি বলি প্রতিদিন হেলিকপ্টার নামবো নামে বেটা নাই কাকার বন্দুক নাই গুলি মারে ঠাস ঠাস একটাও মরে না শিকার পরে কি হইলো সর্বনাশ দেখবেন আবার আগে সাবার আসুলি আবার আগে তুমি কি আমাগো মঞ্জুর আলম রাজীবের বড় হয়ে গেছো নাকি তুমি কি আমাগ ডাক্তার এনামুর রহমান সাহেবের সাথে বড় হয়ে নাকি তো ওনাগ জিজ্ঞাসা করে এই লুঙ্গি পরা মফিস আব্দুল খালেক কেঠা তাইলে তো চান্দি গরম হয়ে যাবো এই তুই একটা পাল চালুয়া গরো আর ফাও ব্যাংসন সিগারেট টানো সুতো খাও ভুচো খাও মদও খাও মাগি করো আর হুজুর দেখা বলো না কে কোন হান দিয়া যায় বেটা তোর ছাদের ভিতরে দিয়ে দেবো পারলে ঠেকাস পারলে ঠেকাস তোর নানির বাতার রে ঠেকাইস আয় দেখি কেটা লাগবে হাই লুঙ্গি বই আছি যে মফিস মনে করিস না বেটা ওয়াজ এখানে এখন এই ওয়াজ গুলা করা দরকার আগে আগাছা পর গাছা একেবারে কুবায়া ছাপ করিয়া তারপরে নিরেট ভাবে

তুই দুই দিন ধরে রাজনীতি করি তোমরা থাকা আছো খেটা খেটা আছো তুই হাত আল্লাহ দেখ তুই কেটে হাত তোলে নাই যেইটা হাত তোলে নাই ওইটা মনে হয় গুরু ফেললো

আবার এই যে এরা যে এই যে গিনা যে এটা তো আমার চরম বন্ধু চরম বন্ধু এলি অনেক আছে এটি দেখবো যে এই কামে করবার আছে আগাও নিব না গোড়াও নিব না মাঝখান তিন করবো সন্ত্রাসীর মতন ডাইলগ দিয়ে গেলেন আসুরিয়াতে এসে আব্দুল খালেক শরীর অবক্ষা কামাই হয়ে গেছে এই বেশি দাঁড়াবি না আমি কি সন্ত্রাসীর মতন কথা কইছি এটা এটা সন্ত্রাসীর মতন কইছি আমাদের সাথে সন্ত্রাসী ভাব দেখাবেন না হুজুররা সন্ত্রাস না হুজুররা আছে বিদায় এখনো দুনিয়া আছে আপনি রাজনীতি কোনটা করেন করেন না এটা আপনার ব্যক্তিগত ব্যাপার ওইটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই কিন্তু আপনি রাজনীতি দোহাই দিয়ে আলেমলা আমাকে আঙ্গুল উঁচু করে কথা কইবেন একটু দুটি পান্ডাবি পরে আপনি খুব মোশাং করবেন আপনাকে চিন্তা করবেন আপনি একদিন দুটি পান্ধাবি পরেন হাওলাত আর হুজুররা প্রতিদিন দুটি পান্ডাবি পরে তাহলে কোনটার দাম বেশি প্রতিদিনের না সাপ্তাহে একদিন প্রতিদিন পাইজাম চাউলের ভাত খায় আর তুমি একদিন পাইজাম চাউলের ভাত আজকে আমি ভাত খাইলাম একেবারে বাসমতি ফেল মরে গেছে একদিন লোকেরা কইতেছে হুজুর পিঁয়াজের যে দাম বাড়ছে তেলে যে দাম বাড়ছে হুজুরে দাগ কুটতেছে আর কইতেছে পিঁয়াজের দাম এক হাজার টাকা কেজি কি কে কয় আমার ভাইট তো পিয়াজ লাগে না কেন আমি তো প্রতিদিনই মানুষের ভাত খাই আট মানে খাওয়া গম কি তো তেলের কেজি যদি দুই টাকা হয় তা আমাকে হুজুর ব কি হুজুর গা হুজুর না খাইয়া থাকবো না হুজুরা না খায়ও থাকবো না আবার খাবেন জাজিমের নিচে তেলের গেলান বই না থুইয়াও দিব না হুজুরদেরকে আল্লাহই খাওয়াইবো কোরআন হাদিসের বরকতে ওলি আল্লাহর বরকতে নবীদের মহব্বতের বরকতে ঠিক কি না রাগ করবা লুছেন না না একটু ঘুম ভাঙাইলাম আর কি আপনারা তো আমার খুব মহাবতের মানুষ আল্লাহ কবুল করেন আল্লাহ এলাকার সমস্ত কবরবাসীদের কবর আজ করে দেন আল্লাহ যারা জীবিত আছে সবার হায়াত হেদায়তের দেন করে দেন আল্লাহ যারা রুগী আছে সুস্থ করে দেন আল্লাহ উত্তর এলাকার সমস্ত ঘরে সমস্ত ঘরে ঘরে শান্তি রহমত বরকতের ফায়সলা করে দেন আল্লাহ আসের কবুল করে নেন